সালমা বেগম কালীগঞ্জ গাজীপুর থেকে আমাদের একজন বোন প্রশ্ন পাঠিয়েছেন যে মহিলাদের গর্ভকালীন সময়ে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় কিছু বিধিনিষেধ পালন করে, এগুলো কি শিরক নাকি জানাবেন?
অনেকে প্রশ্ন করেন যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় আমাদের গর্ভবতী মা বোনদের কোনো সতর্কতা অবলম্বন করা দরকার আছে কিনা।
চন্দ্র সূর্য গ্রহণ কেন হয়?
চন্দ্র সূর্য গ্রহণ লাগলে কি করণীয়, কি বর্জনীয়?
গর্ভবতী মায়ের জন্য গর্ভাবস্থায় কোনো খাবার গ্রহণ করা অথবা না করা, বিশেষ কোনোভাবে চলা অথবা না চলার ব্যাপারে কোরআন এবং হাদিসে কোনো দিক নির্দেশনা আছে কিনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হলে আমাদের করণীয় কি, গ্রহণ লাগলে আমরা কি কি কাজ থেকে বিরত থাকব। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে আলেমদের মতামত জানবো। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
সালমা বেগম কালীগঞ্জ গাজীপুর থেকে আমাদের একজন বোন প্রশ্ন পাঠিয়েছেন যে মহিলাদের গর্ভকালীন সময়ে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় কিছু বিধিনিষেধ পালন করে, এগুলো কি শিরক নাকি জানাবেন? জীবন অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আসুন জানি।
শিরকের সংজ্ঞা হচ্ছে আন্তাজা আলা মা আল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তুমি আল্লাহর সাথে এমন কাউকে শরীক করবে সৃষ্টিকারী হিসেবে, কিন্তু আল্লাহ তোমায় সৃষ্টি করেছেন। এই পর্যায়ে যদি কেউ কাউকে বসায় বা কোনো শক্তিকে বসায়, সেটাকে শিরক বলা হয়। কিন্তু বোন যেটি প্রশ্ন করলেন, গর্ভকালীন সময়ে যখন সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, তখন আমাদের দেশে কিছু প্রথা প্রচলিত আছে, এগুলো আসলে শিরকের অন্তর্ভুক্ত না, এগুলোকে আমরা সুপারস্টিশন বলতে পারি, কুসংস্কার।
জি জি,
আর বিষ্ণু ইসা ইসলাম আজীবন কুসংস্কারের বিরুদ্ধে তিনি জেহাদ করেছেন।
আমরা কুসংস্কার অনেক কিছু করে ফেলি আমাদের সমাজের মধ্যে। আসলে এই উপমহাদেশের আমরা লক্ষ্য করতে পারি, আমরা একটা কালচারের মধ্যে কিন্তু ধাবিত ছিলাম। এটা হয়তো বা আমরা হয়তো হিন্দু ছিলাম কি মুশরিক ছিলাম, এ ধরনের একটা যেহেতু পরিবেশ এই উপমহাদেশের মধ্যে একটা রয়েছে, সেই দিক থেকে আমরা কিন্তু একটি অপকালচারের মধ্যে লিপ্ত ছিলাম। তো সেখান থেকে ইসলাম কিন্তু বিভিন্ন মনীষীরা, বিভিন্ন অলি আউলিয়ারা যারা আগমন করেছিলেন আমাদের এই উপমহাদেশে, তাদের মাধ্যমে কিন্তু ইসলাম আমরা জানার চেষ্টা করছিলাম। তো সেটি জানতে হয়তো বা পেতে আমাদের কিছুটা সময় তো লেগেছেই। সেই দিক থেকে আমাদের আসলে এখন আমরা কিভাবে সেই সহি তরিকাগুলো মেনে অনুসরণ করে আমরা জানার চেষ্টা করতে পারি। কিছু কিছু বিষয় রয়েছে যে আমরা কুসংস্কার, কিছু কিছু বিষয় বাপদাদা এবং যারা যেটা করে গেছেন ওই জিনিসটির মধ্যে আমরা থাকতে চাই, হ্যাঁ, এবং ওই জিনিসটির থেকে আমরা আর বেরোতে চাই না। এই বিষয়ে যদি আপনি একটু বলেন।
হেদায়েত পাওয়ার মাধ্যম হচ্ছে বিষ্ণু ইসা ইসলাম যে গাইডলাইন বা হেদায়েত আমাদের জন্য রেখে গিয়েছেন সেটাকে নিরঙ্কুশভাবে গ্রহণ করা। হেদায়েত না পাওয়ার ক্ষেত্রে আমাদের বাংলাদেশের সমাজে বা সমাজ ব্যবস্থা যেটা সবচেয়ে বড় বাধা, যেটা বলা হয় যে আমরা এতদিন যাবত তো এটা করে এসেছি, নতুন করে আপনি এটা কোত্থেকে নিয়ে আসলেন? আবার অনেকে বলে এটা তো ওই হুজুর করে, আপনি কি ওই হুজুরের চেয়ে খুব বেশি জানেন? কিন্তু এই জাতীয় তর্কে লিপ্ত না হয়ে তাদের দেখার দরকার ছিল যে আল্লাহ রাসূলের সুন্নাতে এটা আছে কিনা। এখন বুখারীর বাংলা হয়েছে, সহিহ মুসলিমের বাংলা হয়েছে, এখন কনভেনশনাল স্টাডিতে যারা আছে ইংরেজি শিক্ষিত লোকেরাও কিন্তু সহিহ সুন্নাহ তারা গ্রহণ করছে। সো এখন অ্যাক্সেসটা খুব সহজ, আপনি চাইলেই মিলিয়ে নিতে পারবেন যে এটা সুন্নাহ সম্মত কিনা, এটা কোরআন সম্মত কিনা।
করতে পারি আর কি।
সো আমার বাপদাদা কি করেছে, আমার দাদি নানি কি বলেছে, আমার অমুক হুজুর কি বলেছে, অমুক দরবার থেকে কি বলা হয়েছে, এতদিকে না তাকিয়ে যদি আমরা সেরেফ কোরআন এবং সুন্নাহর দিকে তাকাই, তাহলে কোনটা যে আমাদের জন্য আদর্শ সেটা আমরা খুব সহজেই চিনে ফেলতে পারবো।
আমরা বুঝতে পারি।
আর আপনি যেটা বলছিলেন যে ইসলাম আমাদের দেশে ঢুকেছে কিন্তু ভারতবর্ষ হয়ে এবং অলিয়া উলিয়াদের মাধ্যমে, এজন্য নানা ধরনের সুপারস্টিশন, কুসংস্কারের সাথে আমাদের দেশের অনেক কালচার জড়িত হয়ে আছে। যেটি বিশেষ করে বোন প্রশ্ন করলেন যে গর্ভবতী নারীদের ক্ষেত্রে কিন্তু এরকম অনেক কথা শোনা যায় যে কলিজা খাওয়া যাবে না, কলিজা খেলে বাচ্চার ঠোঁট কালো হবে, এটা খেলে ঘাড় ছোট হবে, ওটা খেলে মাথা বড় হবে।
জি জি জি।
এগুলো কোনোটাই কিন্তু আসলে ছেলে শক্তিশালী হওয়া, দুর্বল হওয়ার সাথে সম্পৃক্ত না, বরং
এবং আরো কিছু বিষয় আছে, যেমন সমাজের মানে আপনার ক্ষেতের মধ্যে ফসল যদি অনেক হয়েছে, মানে আম, জাম, লিচু, কলা, আনারস, বিভিন্ন রকমের ফলের ইয়ের মধ্যে এই আপনার লাউয়ের ডোগার মধ্যে একটা ভূতের ছবি আঁকিয়ে দিয়ে বলা হচ্ছে এটা, তারা বলতে চাচ্ছে যে এত লাউ এত কদু, এই জিনিসগুলো চোখের তো একটা সত্য ইয়ে আছে, এই জিনিসগুলো বোঝাতে চায়। এগুলি মানে কুসংস্কার তো নাকি এগুলি?
বা এগুলো সবই কুসংস্কার। এবং এগুলো বিশ্বাস করতে যে বিশ্বাসটা যদি এমন হয় যে আল্লাহর উপর তাওয়াক্কুল বাদ দিয়ে অন্য কোনো শক্তির উপর তাওয়াক্কুল করা হচ্ছে, তাহলে কিন্তু আসলে এটা কুসংস্কার ছাপিয়ে এটা শিরকের দিকে চলে যাবে।
তাহলে ঠিক হবে না।
অনেক সময় আপনি রাস্তায় দেখবেন যে ট্রাকের নিচে জুতা ঝুলানো থাকে, তো তাদেরকে জিজ্ঞেস করা হলে বলে যে নজর থেকে বাঁচানোর জন্য আমরা জুতা ঝুলিয়েছি। তো এটা কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল না করে সে জুতার উপর তাওয়াক্কুল করলো। এই বিষ্ণু ইসা ইসলাম এই জাতীয় কুসংস্কারের সবসময় বিরোধী ছিলেন।
জি
আপনারা জানেন বিষ্ণু ইসা ইসলামের একজন দাসী ছিল, তার নাম মারিয়াতু বিনতে শামাউন আল কিবতিয়া। খাদিজার গর্ভে বিষ্ণু ইসা ইসলামের সব সন্তানরা এসেছে একটা সন্তান ছাড়া, সেটা তার নাম হচ্ছে ইব্রাহিম। বিষ্ণু ইসা ইসলামের সন্তান, ছেলের সন্তান ইব্রাহিম এসেছিল মারিয়ার গর্ভে। তো ইব্রাহিম খুব ছোট বয়সে ইন্তেকাল করেছিল এবং বিশ্বনবী খুব কষ্ট পেয়েছিল এই ছেলেটার ইন্তেকালে। বিশ্বনবী বলেছিলেন, ওয়া ইন্না বি ফিরাকিকা ইয়া ইব্রাহিমু লা মাহজুন, হে ইব্রাহিম আমার ছোট সন্তান, তোমার আজকের চলে যাওয়াতে আমি খুবই দুঃখিত। তো সেই দিন সূর্যগ্রহণের দিন ছিল। তখন সাহাবারা অনেকে বলতে শুরু করলো, দেখো বিশ্বনবী কি পরিমাণে শোক প্রকাশ করছেন, বিশ্বনবীর সাথে সাথে প্রকৃতিও শোক প্রকাশ করছে, দেখো আজকে সূর্য বিশ্বনবীর সাথে শোক প্রকাশ করছে, বিশ্বনবী সন্তানের ইন্তেকালের কারণে প্রকৃতিও আজকে শোকাবেশ ধারণ করেছে। এই কথা শুনে বিশ্বনবী একটা সমাবেশ ডাকলেন এবং বললেন যে তোমরা কে কে এই কথাটি বলেছো, তোমরা আসলে ভুল বলেছো, কারণ চন্দ্র সূর্যের একটা ঘূর্ণয়মান প্রক্রিয়া আছে এবং সেটা আল্লাহর আদেশে ওই ঘূর্ণয়মান প্রক্রিয়াতেই চলবে, এটা আগে পরে কখনো যাবেও না, আগে পরে চলবেও না। আজকে আমার ছেলে ইব্রাহিম মৃত্যুবরণ করলেও সূর্যগ্রহণ হতো, আমার ছেলে ইব্রাহিম মৃত্যুবরণ না করলেও আজকে সূর্যগ্রহণ হতো। তো এই জাতীয় কুসংস্কারকে বিষ্ণু ইসা ইসলাম কিন্তু কখনোই প্রশ্রয় দেন এবং এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
জি, আমরা অনেক কুসংস্কার থেকে আমরা যাতে বাঁচতে পারি সেই চেষ্টা কিন্তু আমাদের প্রত্যেকেরই করা উচিত।
চন্দ্র সূর্য গ্রহণ কেন হয়? এটা আল্লাহর নিদর্শন। যারা বলছে এই সেই, তারা মিথ্যা কথা বলছে। আল্লাহ নবী বলেছেন এটা আল্লাহর নিদর্শন, অতএব তোমরা দোয়া করো, দুই রেখাত সলাত আদায় করো, 4 রুকুতে 2 রেখাত সলাত। চন্দ্রগ্রহণ চলাকালীন মানুষ, মহিলা, পুরুষ সব কিছু করতে পাবে, পেটে বাচ্চা আছে কিছু করতে পাবে না, কাটা বাছা করতে পাবে না, বললেই শিরক হবে, মহাপাপ কাবিরা গুনাহ। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হলে কত রুকুতে? 4 রুকুতে 2 রেখাত সলাত, 4 রুকুতে 2 রেখাত সলাত।
অনেকে প্রশ্ন করেন যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় আমাদের গর্ভবতী মা বোনদের কোনো সতর্কতা অবলম্বন করা দরকার আছে কিনা।
আমাদের দেশে কিছু কথার প্রচলন আছে যে যদি সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারীরা কোনো লোহার মধ্যে হাত রাখে বা কোনো কাটাকাটি করে তাহলে গর্ভের সন্তানের ক্ষতি হয়, এমনকি তাদের নাক কাটা হয় বা ঠোঁট কাটা হয়। এই ধরনের কথা অনেকে বলে থাকেন। ইসলামী শরীয়তের মধ্যে এই ধরনের কথার কোনো ভিত্তি নাই, এটি একটি কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। জাহিলি যুগেও সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ নিয়ে বিভিন্ন কুসংস্কার মানা হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতানি মিন আয়াতিল্লাহ লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি ফাইযা রাআইতুম যালিকা ফাদউল্লাহা ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, চন্দ্র এবং সূর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটি বড় নিদর্শন। কারণ মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় না। যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হবে তখন তোমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকবীর পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, নামাজ আদায় করো এবং বেশি বেশি সাদকা খায়রাত করো। জাহিলি যুগে চন্দ্র বা সূর্যগ্রহণকে মনে করা হতো হয়তোবা এমন একজন কোনো মানুষের জন্ম হয়েছে যার জন্মের কারণে চন্দ্র বা সূর্য তারা লজ্জায় নিজের মুখকে ঢেকে রেখেছে, বা এটাও মনে করা হতো যে হয়তোবা এমন কোনো বড় ব্যক্তির মৃত্যু হয়েছে যার মৃত্যুর কারণে চন্দ্র এবং সূর্য তারা শোক পালন করছে এবং গোটা বিশ্বকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে এই দুইটি কথারই রদ করে দিলেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদা হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের সময়ও সূর্যগ্রহণ হয়েছিল। তখন অনেকে মনে করেছিল যে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের কারণে সূর্যগ্রহণ হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, কারণ মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটি একটি বড় নিদর্শন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নামাজ আদায় করতেন এবং মানুষদেরকে নামাজের প্রতি আহ্বান করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই নামাজের পদ্ধতি সম্পর্কে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত বিশিষ্ট নামাজ আদায় করতেন, যে 2 রাকাতের মধ্যে অনেক লম্বা কেরাত পড়তেন এবং অনেক দীর্ঘ সময় নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু এবং সেজদা মধ্যে থাকতেন। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণে নামাজ আদায় করতেন। এই নামাজ আদায় করা সুন্নাত। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যেই সময়টাই হবে ওই সময়ে আমরা এই নামাজটি আদায় করতে পারি। ঠিক ওই সময়টা যদি পার হয়ে যায় নামাজ আদায় করতে করতে, তাহলে আমরা নামাজটা পরিপূর্ণ করব। আর যদি নামাজ আদায় করার পরেও সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় থেকে যায়, তখন আমরা বাকি সময়টা ইস্তেগফার, দোয়া, সাদকা, খায়রাত ইত্যাদি নেক আমলের মাধ্যমে এই সময়টাকে কাজে লাগাতে পারবো। পাশাপাশি যে কুসংস্কারের কথা বললাম, অনেক ধরনের কুসংস্কারের কথা আমরা শুনতে পাই যে এই সময় গর্ভবতী নারীরা তাদেরকে হাঁটাহাঁটি করতে হবে, তারা ঘুমাতে পারবে না, তারা চুল বেঁধে রাখতে পারবে না, চুল ছেড়ে রাখতে হবে, চুল বেঁধে রাখলে সন্তানের মাথা মোটা হতে পারে। এই ধরনের যে সমস্ত কথাবার্তা আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলি ভিত্তিহীন কথা, এগুলি কুসংস্কার, আমরা যেন এগুলি না মানি। অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে গর্ভের সন্তানের ক্ষতি হতে পারে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন যে গর্ভের সন্তান কি করে সুস্থ থাকেন, কি করে অসুস্থ হয়ে যান। এটার সাথে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ বা প্রকৃতির অন্য কোনো বিশেষ কোনো সম্পর্ক নাই। এটি শরীয়তের আলোকে আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি। তবে কেউ যদি সতর্কতা অবলম্বন করতে চান, আমি এই জন্য এই কথা বলছি, দেখা যায় যে অন্য কোনো কারণে হয়তোবা আপনার গর্ভের সন্তানের কোনো ক্ষতি হয়ে গেল, কিন্তু আপনি যদি মনে করেন যে ওলামায়ে কেরামের মুখে আমি শুনেছিলাম যে এই সময় সতর্কতা অবলম্বন করার কোনো প্রয়োজন নাই, আমি সতর্কতা অবলম্বন করি নাই, আর যার কারণে আমার সন্তান অসুস্থ হয়েছে বা তার এই ক্ষতি হয়েছে, আমি শুধুমাত্র ওই সমস্ত দুর্বল চিত্তের বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি পালন করতে চান পালন করতে পারেন, তবে শরীয়তে এই বিষয়গুলিকে সাপোর্ট করে না। বরং আমরা চন্দ্রগ্রহণের সময় সূর্যগ্রহণের সময় নামাজ আদায় করব, ইস্তেগফার পাঠ করব, দোয়া দুরূদ পড়ব, কোরআন তেলাওয়াত করব, সদকা খায়রাত করব, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন।
চন্দ্র সূর্য গ্রহণ লাগলে কি করণীয়, কি বর্জনীয়? দেখা যায় মহিলারা গর্ভবতী অবস্থায় থাকলে কোনো কিছু করতে দেয় না, কিছু কাটলে নাকি গর্ভের সন্তানের সমস্যা হয়, তাদেরকে কিছু করতে দেয় না, হাঁটা চলার ভিতরে রাখে। এই বিষয়টা কতটুকু গ্রহণযোগ্য কোরআন সুন্নাহর আলোকে জানতে চাই। প্রিয় দর্শক, চন্দ্র এবং সূর্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দুটি মাখলুক এবং এই দুই মাখলুকের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিপূর্ণ নিয়ন্ত্রণ এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের একচ্ছত্র ক্ষমতা চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর এই বিশেষ দুটি মাখলুক এবং দুটি সৃষ্টির মধ্যে বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করেন দুনিয়ার মানুষকে বিভিন্ন নিদর্শন দেখানোর জন্য। হাদিসে পাকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, ইন্না শামসা ওয়াল কামার আয়াতানি মিন আয়াতিল্লাহ লা ইয়াখসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, যে এই দুটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, আল্লাহর নিদর্শন। কাজেই এগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ লাগিয়ে এগুলোকে আলোবিহীন করে দিয়ে থাকেন। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের বহির্প্রকাশ ঘটে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাতে চান যে এই সূর্যের আলো, চন্দ্রের আলো, এগুলো সবই আল্লাহ পাকের নিয়ন্ত্রণাধীন। আল্লাহ পাক চাইলে এগুলোকে আলোবিহীন করে দিতে পারেন। সুতরাং এটাই হলো এর থেকে উপলব্ধির বিষয় যে আল্লাহর কুদরতকে উপলব্ধি করা। আর হলো যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ লাগবে তখন দুরাকাত নামাজ আদায় করা, এই হলো করণীয়। এর বাইরে ইসলামী শরীয়তের মধ্যে চন্দ্র এবং সূর্যগ্রহণের সময় আর কিছু করণীয় অথবা অন্য কোনো কিছু বর্জনীয় নেই। কাজেই আমাদের দেশে প্রচলিত যেই সকল ধারণাগুলো রয়েছে যে চন্দ্র বা সূর্য গ্রহণের সময় গর্ভবতী নারীদের বিভিন্ন ধরনের বিধিনিষেধ করা হয়, এগুলো সম্পূর্ণ কুসংস্কার, এগুলো শরীয়ত বর্জিত ভুল বিশ্বাস এবং এগুলো মানুষের বানানো নানা ধরনের কুসংস্কার। শরীয়তে এর কোনো ভিত্তি নেই এবং যুক্তির নিরিখেও এগুলোর কোনো বাস্তবতা নেই। মেডিকেল সায়েন্সেও এর কোনো ধরনের যৌক্তিকতা এবং গ্রহণযোগ্যতা নেই। কাজেই এই ধরনের বিশ্বাস এবং কুসংস্কারকে পরিহার করে চলা প্রত্যেক মুমিন নারী এবং পুরুষের করণীয়।
দর্শক শ্রোতা ভাই বোন, গর্ভবতী মায়ের জন্য গর্ভাবস্থায় কোনো খাবার গ্রহণ করা অথবা না করা, বিশেষ কোনোভাবে চলা অথবা না চলার ব্যাপারে কোরআন এবং হাদিসে কোনো দিক নির্দেশনা আছে কিনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আমাদের সমাজে গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কিছু খাবারকে, বিশেষ কিছু চালচলনকে নিষিদ্ধ এবং ক্ষতিকর মনে করা হয়ে থাকে। তোর মধ্যে থেকে সবচেয়ে প্রসিদ্ধ হল চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েরা যেন কোনো অবস্থাতেই বাসা বাড়ি থেকে, ঘর থেকে বের না হন।
অনেকে মনে করেন যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের জন্য কোনো কিছু কাটাকাটি করা, কোনো কিছু কুটা এটা উচিত নয়। যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জন্য ক্ষতির কারণ হতে পারে। অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় যদি কেউ যমজ কলা খান তাহলে তার সন্তান যমজ হবে। অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য ডিম খাওয়া উচিত নয়, তাহলে সন্তানের চোখ কুসুমের মতো হলদে বর্ণ হবে। ডাব খাওয়া উচিত নয়, তাহলে ঘোলাটে হবে। অমুকটা খাওয়া উচিত নয়, তাহলে তমুকটা হবে। এরকম আরও নানা রকমের ধারণা রয়েছে। অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য কোনো মুরগি, কোনো হাঁস এ জাতীয় কোনো কিছু জবে করা উচিত নয়, যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জীবনের জন্য ক্ষতির কারণ হতে পারে। অনেকে মনে করেন যে গর্ভবতী মায়েরা প্লেট ইত্যাদি চেটে খেলে, মুছে খেলে ভালো করে, তাহলে সেক্ষেত্রে তাদের কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে মনে করেন যে কোনো বাসায়, কোনো বাড়িতে, কোনো ঘরে যদি কোনো গর্ভবতী মা থাকেন তাহলে রাতের বেলায় সেখানে বাহির থেকে মাছ আনা উচিত নয়, যদি আনতে হয় তাহলে আগুন ইত্যাদিতে ছেঁক দিয়ে প্রবেশ করাতে হয়। আর এরকম নানা রকমের ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। প্রিয় দর্শক, এই ধারণাগুলো সম্পূর্ণরূপে ভ্রান্ত, ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস থেকে আমাদের মধ্যে জন্ম নিয়েছে। এর মধ্যে কিছু কিছু ধারণা রয়েছে যেগুলো চরম আপত্তিকর এবং একই সঙ্গে হাস্যকর। যেমন যমজ কলা খেলে গর্ভবতী মায়ের যমজ সন্তান হতে পারে। এই ধারণাটি শুধু ভ্রান্তই নয়, একই সঙ্গে এটি হাস্যকর এবং আপত্তিকর। একজন মায়ের জন্য বা যে কোনো বাবার জন্য একটি গর্ভ থেকে যদি একাধিক সন্তান জন্ম হয় সেটা তাদের জন্য খুশির বিষয়, আনন্দের বিষয়। এটা কখনো তাদের জন্য ক্ষতির, এটা তাদের জন্য নিষিদ্ধ কোনো বিষয় হতে পারে না। বিধায় এটিকে নিষিদ্ধ মনে করা বা যমজ কলা গর্ভবতী মায়ের জন্য খাওয়াকে খারাপ মনে করা এটি মূর্খতা প্রসূত একটি বিশ্বাস। সেই সাথে যে কোনো মুসলিমের জন্য, যে কোনো মানুষের জন্য খাবারের পাত্র, প্লেট এটাকে ভালো করে মুছে চেটে খাওয়া উচিত। এটাকে অপচয় করা উচিত নয়, কোনো খাবার নষ্ট করা উচিত নয়, বরং ভালো করে মুছে এবং পরিষ্কার করে খাওয়াটাই হলো সুন্নাহ। আর এই সুন্নাহটি নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য, গর্ভবতী এবং সাধারণ অবস্থায় যে কোনো মানুষের জন্য এটি প্রযোজ্য। সুতরাং প্লেট পরিষ্কার করে খাওয়া বা মুছে খাওয়া, চেটে খাওয়া, এটাকে খারাপ মনে করা, এটাকে অপয়া মনে করা, নিষিদ্ধ মনে করা, সেটি মূর্খতা এবং সুন্নাহ বিরোধী একটি বিশ্বাস। আর প্লেট মুছে খেলে গর্ভবতী মা কন্যা সন্তান জন্ম দিবেন, সেটি প্রথমত ভ্রান্ত কথা। দ্বিতীয়ত কন্যা সন্তান জন্ম দেওয়া এটা তো ভালো বিষয়। কোরআন হাদিসে কোথাও পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য বিশেষ কোনো ফজিলতের কথা আমরা জানি না, কিন্তু কন্যা সন্তান জন্ম দিলে সেক্ষেত্রে মা বাবার জন্য সেটি আখিরাতে নাজাতের মাধ্যম হবে, জান্নাতে যাওয়ার উপায় হবে, এরকম বিভিন্ন হাদিসের কথা আমরা জানতে পারি। সুতরাং এই সমস্ত ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদের সমাজ থেকে দূর করার চেষ্টা আমাদের করতে হবে। প্রিয় দর্শক, মনে রাখা উচিত একজন মুসলিমের কি করা উচিত, কি করা উচিত নয়, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, কোন জিনিসটা তার জন্য কল্যাণকর আর কোনটা ক্ষতিকর, এটি জানার দুটি উপায় রয়েছে। তার প্রথমটি হলো ওয়াহি তথা কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসে যদি আমাদের জন্য কোনো কিছুকে কল্যাণকর বলা হয় বা অকল্যাণকর বলে আমাদের জন্য জানানো হয়, তাহলে সেটিকে অবশ্যই আমাদের মেনে চলা উচিত। আর দ্বিতীয় উপায় হলো আমাদের জানার অভিজ্ঞতা এবং সায়েন্স। অভিজ্ঞতার মাধ্যমে, বিজ্ঞানের মাধ্যমে যদি আমরা জানতে পারি যে কোনো বস্তুর মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত রেখেছেন আল্লাহ তাআলা অথবা অকল্যাণ নিহিত রেখেছেন, তাহলে সেটাকে অবশ্যই আমরা আমল নেব এবং মেনে চলব। যে বিষয়গুলো বলা হলো এগুলোর মাধ্যমে গর্ভবতী মায়ের অথবা গর্ভস্থ সন্তানের কোনো প্রকার ক্ষতি হতে পারে এরকম কোনো ধারণা কোনো হাদিস থেকে আমাদেরকে দেওয়া হয়নি, আর অভিজ্ঞতা তথা সায়েন্স থেকে এরকম কোনো ধারণা আমরা পাইনি, যার কারণে এগুলো সম্পূর্ণরূপে কুসংস্কার এবং ভ্রান্ত বিশ্বাস থেকে আমাদের সমাজে জন্ম নিয়েছে। এই ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদেরকে দূর করার চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, আমাদের সমাজে যত রকমের ভুল ফতোয়া, কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস, এর বেশিরভাগ চাপানো হয় মেয়েদের উপরে। তাদের উপরে যত রকমের মিথ্যা বানোয়াট ফতোয়া এবং মাসআলার প্রয়োগ হয়, পুরুষদের উপরে তত বেশি মিথ্যা বানোয়াট অথবা মন গড়া ফতোয়ার প্রয়োগ হতে আমরা দেখি না। অতএব এ সমস্ত কুসংস্কারগুলো দূর করার জন্য নারী পুরুষ সকলকে আমাদের একযোগে কাজ করে যেতে হবে। গর্ভাবস্থায় একজন মায়ের জন্য কোন জিনিসটি তার স্বাস্থ্যের জন্য কল্যাণকর সেটি ডাক্তারগণ যখন আমাদেরকে জানাবেন, বিজ্ঞানের মাধ্যমে, অভিজ্ঞতার মাধ্যমে আমরা জানতে পারব, সেটাকে অবশ্যই আমরা আমল করে চলব। আনারস বা বিশেষ কোনো খাবারের ক্ষেত্রে কোনো কোনো সময় ডাক্তারগণ নিষেধ করেন গর্ভবতী মায়েদেরকে, সেটা তাদের গর্ভের জন্য ক্ষতিকর অথবা অ্যাসিডিটি বেশি হয়, এরকম অনেক খাবার অনেক সময় ডাক্তারগণ নিষেধ করেন গর্ভবতী মায়েদের জন্য, সেগুলো ভিন্ন বিষয়। যে বিষয়গুলো আমরা উল্লেখ করলাম এগুলোর সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই এবং কোনো হাদিসেরও কোনো নির্দেশনা বিষয়ে নেই, যার কারণে এগুলো সম্পূর্ণরূপে ভুল বিশ্বাস। গর্ভাবস্থায় একজন মা বিশেষ কোনো আমল করণীয় আছে কিনা এ বিষয়ে আমরা এক ভিডিওতে বলেছি। কোরআন হাদিস থেকে গর্ভবতী মায়ের জন্য বিশেষ কোনো আমলের কথা আমরা জানি না, তবে অবশ্যই এটি তার জীবনের জন্য গুরুত্বপূর্ণ একটি সময়, কঠিন একটি সময়ের তিনি অপেক্ষা করেন, যার কারণে অন্য যে কোনো সময়ের চাইতে এই সময়গুলোতে গুনাহ থেকে, পাপের কাছ থেকে বেশি বেশি বেঁচে থাকার চেষ্টা করা উচিত। তার উচিত গান বাজনা থেকে এবং হারাম ফিল্ম দেখা থেকে এবং যে কোনো ধরনের গুনাহ থেকে বেশি থেকে বেশি বেঁচে থাকার চেষ্টা করা, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ তিনি বেশি থেকে বেশি অর্জন করতে পারেন। এবং সাধারণ নেক আমলগুলো করা উচিত, জিকির আজকার করা উচিত, আল্লাহ স্মরণ করা উচিত, গর্ভস্থ সন্তান যেন নেক হয় সেজন্য দোয়া করা উচিত এবং আল্লাহ যেন তার কঠিন মুহূর্তটা সহজ করে দেন সেজন্য দোয়া করা উচিত এবং নেক আমল করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো সুন্নাহকে অক্ষরে অক্ষরে যথাযথ উপায়ে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণকে ঘিরে আমাদের সমাজে নানান কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এবং ভুল ধারণা বিরাজমান আছে। যেমন অনেকেই মনে করেন যে গর্ভবতী মায়েদের জন্য সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণের সময় কোনো কিছু কাটাকাটি করা উচিত নয়, তরকারি, মাছ কিংবা মাংস, ফলমূল ইত্যাদি কাটা উচিত নয়। এগুলো যদি কাটেন তাহলে সেক্ষেত্রে গর্ভস্থ সন্তানের ক্ষতি হয়। এ ধারণা সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন একটি ধারণা, ভুল বিশ্বাস। কোরআন হাদিসের কোথাও এরকমটি বলা হয়নি এবং সুস্থ বিবেক বুদ্ধিও এরকম কোনো বিশ্বাসকে সমর্থন করতে পারে না। একজন ইমানদার কখনো কুসংস্কারাচ্ছন্ন হতে পারেন না। অতএব এই বিশ্বাসটি আমাদের সংশোধন করতে হবে। সূর্যগ্রহণের সময় অন্য স্বাভাবিক যে কোনো কাজ আমরা করতে পারি, কাটাকাটি ইত্যাদি এগুলোও করতে পারি, মা বোনরাও করতে পারেন, গর্ভবতী মায়েরাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সূর্য কিংবা চন্দ্রগ্রহণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক নির্দেশনা হলো সূর্য এবং চন্দ্রগ্রহণের সালাতের আয়োজন করতে হবে মসজিদে। সেই সালাতে আমরা সামিল হব, আদায় করব।
আর এছাড়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা বুখারী মুসলিম হাদিসে আমরা পাই তা হলো এই সময় দান করা, সাদাকা করার কথা বলা হয়েছে, দোয়া করার কথা বলা হয়েছে, তাকবীর দেওয়া, আল্লাহু আকবার বলতে থাকা বা আল্লাহু আকবার ধ্বনি দেওয়া, আল্লাহু আকবার বলে ওঠা, এই নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তারা আল্লাহু আকবার দিবেন মায়েরা, তা সাদাকা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। এছাড়া অমুকটা করা যাবে না, তমুকটা করা যাবে না, এরকম কোনো কথা কোরআন হাদিসে বলা হয়নি। মূলত জাহেলি যুগের মানুষ মনে করতো যে বড় কোনো ব্যক্তি, মহান কোনো ব্যক্তি, উল্লেখযোগ্য কোনো ব্যক্তির মৃত্যু কিংবা বড় কোনো অঘটন ঘটলে তার প্রেক্ষিতে সূর্য কিংবা চন্দ্রগ্রহণ হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সে কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসকে সংশোধন করেছিলেন। ইসলাম এসেছে মানুষের ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসকে সংশোধন করে বিশুদ্ধ বিশ্বাস যেন মানুষ ধারণ করতে পারে সেজন্য। অতএব আমরা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে ঘিরে নিজেদের বানানো বিভিন্ন কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এগুলোকে ধারণ করা থেকে আমরা বেঁচে থাকবো এবং করণীয় কাজগুলো শুধুমাত্র করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
দর্শক, আমাদের দেশে চন্দ্রগ্রহণ নিয়ে বিভিন্ন কুসংস্কার চালু আছে। আপনারা এই কুসংস্কার থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা যে কোনো গ্রহণ হোক না কেন, এই গ্রহণ টরহণ আপনার কোনো ক্ষতি করতে পারে না। আপনার ভালো মন্দর মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য কোনো কুসংস্কারে ভয় পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সর্বাবস্থায় হেফাজত করেন। আমিন আমিন। দর্শক, আজকের এই ভিডিওটি বিন্দুমাত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখবেন আপনারা, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।